জিহ্বার ক্যান্সারের রোগীগুলি সাধারণত বয়স্ক হয়, 60 ইয়ার্সের পরে থেকেই ওদের বেশি সমস্যা দেখা দেয়। এর অল্প বয়সও ওদের হতে পারে। জিহ্বায় যে সকল ক্যান্সার হয় বেশিরভাগই জিহ্বায় একটা ঘায়ের মতো হয়, ছোট ক্ষত থাকে, কারো দাঁত ভাঙা থাকে বা দাঁত ধারালো দাঁত থাকে, সেগুল থেকে ওখানে ইনজুরি হতে হতে এক সময় ক্ষতটা বড় হয় এবং দীর্ঘদিন থাকার পরে যখন নাকি ঘা বেড়ে যায় এবং মাংস ও বাড়তে থাকে, পরীক্ষা করলে দেখা যায় যে সেটা ক্যান্সার হয়েছে। এবং জিহ্বার ক্যান্সারের প্রধান চিকিৎসা সার্জারি, অপারেশন করে সেটা ফেলে দিলে তার পরবর্তী সময়ে প্রয়োজন হলে রেডিওথেরাপি, কেমোথেরাপি অপারেশনের পরে দেওয়া যেতে পারে। এবং এই যে জিহ্বার অপারেশনের যে রেজাল্ট সেটা খুবই ভালো। তাহলে আমরা এই পর্যন্ত অনেক রোগীর জিহ্বার ক্যান্সারের অপারেশন আমরা করেছি এবং জিহ্বার ক্যান্সারের রোগীদের রেজাল্ট খুবই ভালো। বাংলাদেশে জিহ্বার ক্যান্সারের রোগীর সংখ্যা দিন দিন বাড়ছে। এর প্রধান কারণ তাদের যে পান, সাদা, জর্দা এবং স্মোকিং এর অভ্যাসের কারণে। এবং আবারও বলছি, কারো যদি দাঁত ভাঙা থাকে বা ধারালো দাঁত থাকে সেটা অবশ্যই আপনার ব্যবস্থা নিতে হবে। আরেকটা জিনিস যেটা ওরাল হাইজিন, মুখকে পরিষ্কার রাখতে হয়। রাত্রে লবণ পানি দিয়ে যদি আপনি কুলি করে ঘুমান তাহলে আপনার ওরাল হাইজিনটা ভালো থাকবে। এবং ভিটামিন সি জাতীয় যে খাবার, সাইট্রাস ফুড, সেগুলো যদি খান আপনার শরীরে ইমিউনিটি বাড়বে, ক্যান্সারের প্রকোপটা কমবে। আর যে সকল ভেজাল খাদ্যদ্রব্য আমরা খাচ্ছি সেটাও একটা কারণ। আমাদের শরীরের ইমিউনিটি কমে গেলে তখন এই সকল ফ্যাক্টর যেমন পান, সাদা, জর্দা এবং বিভিন্ন ধরনের ভাইরাস তখন আমাদের শরীরে বিভিন্ন স্থানে, বিশেষ করে ওরাল ক্যাভিটি, জিহ্বার মধ্যে তারা ক্যান্সারের তৈরি করে। এই ক্যান্সার হলে আপনি ভয় পাবেন না। বাংলাদেশে এই ক্যান্সারের চিকিৎসা করার বহু সার্জন রয়ে গেছে। আপনি বাংলাদেশের বিভিন্ন সেন্টারে আসবেন এবং চিকিৎসকদের পরামর্শ নিয়ে এই দেশে আপনি চিকিৎসা করার চেষ্টা করবেন। কারণ বাইরে যাওয়ার পরে যারা চিকিৎসা করে এসেছেন তারা যে কি ধরনের ভোগান্তির মধ্যে তারা পড়ছেন সেটা সেই রুগীরা জানেন এবং আমাদের কাছে যখন আসে তখন আমরা তাদের দুঃখটা বুঝতে পারি। তাহলে জিব্বার ক্যান্সার হলে ভয় পাওয়ার কিছু নাই। জিহ্বার ক্যান্সারের চিকিৎসা আছে এবং জিহ্বার ক্যান্সারে রোগী ভালো হয়। ভালো থাকবেন।